কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেস এবং নিউ উড়ন্ত বলাকা। দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু নিউ উড়ন্ত বলাকা এবং নিউ কৈবর্তগাতী একতা এক্সপ্রেস। নিউ উড়ন্ত বলাকা এবং কৈবর্তগাতী নিউ একতা এক্সপ্রেসের ভিতর কিন্তু অসাধারণ একটি বাইচ হচ্ছে। দেখা যাক, সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি নৌকা। নিউ উড়ন্ত বলাকা এবং নিউ কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, দুটি নৌকাই কিন্তু অসাধারণ টেনে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ গতিতে অসাধারণ ভঙ্গিমায় এগিয়ে যাচ্ছে দুটি নৌকা।
এই বছরে কিন্তু কয়েকটা বাইকেই কিন্তু
নিউ উড়ন্ত বলাকা এবং নিউ কৈবর্তগাতী একতা এক্সপ্রেস অসাধারণ টেনে যাচ্ছে কিন্তু। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ একটি বাইচ লক্ষ্য করা যাচ্ছে, সেই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে কিন্তু নিউ উড়ন্ত বলাকা এবং নিউ একতা এক্সপ্রেস কৈবর্তগাতী। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। দুর্দান্ত টেনে যাচ্ছে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা। হাড্ডাহাড্ডি বাইচ হচ্ছে কিন্তু।
আর দেখা যাক কি করে তারা, সেটাই দেখার বিষয়। আমরা আছি বাঘাবাড়ি নৌকা।
কৈবত্তগাতী অলরেডি ঘুরিয়ে ফেলেছে।
দর্শক, দুটি নৌকায়
দুটি নৌকায় একই সঙ্গে কিন্তু ঘুরিয়ে ফেলেছে।
একই সাথে
উড়ন্ত বলাকা বনগ্রামের কাছে।
দর্শক,
ভাই ফ্ল্যাগ মিস করছে, ফ্ল্যাগ মিস করছে, মিস করে ফেলেছে কৈবত্তগাতী।
দর্শক, দুইটা
এবং নিউ উড়ন্ত বলাকাও নিশান কিন্তু স্টপ হয়ে গেছে, নিশান মিস করে
দর্শক, এইবার কিন্তু দুটি নৌকায় স্টপ। দর্শক, দুটি নৌকায়
হয়ে গেল ভাই। এরকম কিন্তু আর আগে কখনো দেখা যায়নি। এখানে কিন্তু দুই নৌকায় নিশান মিস করেছে।
দুটি নৌকাই কিন্তু রিশান মিস করেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দুটি নৌকায় নিশান মিস, দুটি নৌকায় স্টপ আছে।
এই প্রথম কিন্তু দুটি নৌকা রিশান মিস, দুটি নৌকাই কিন্তু রিশান মিস করে কিন্তু আবার ঘুরিয়ে দিয়েছে।
আসলে এরকম খেলা আর আগে কখনো আমরা দেখিনি।
বাঘাবাড়ি তো কিন্তু এই প্রথম ইতিহাস হলো এরকম দুই নৌকার একসাথে রিশান মিস।
আজকে যে কি একটা খেলা হচ্ছে বাঘাবাড়িতে, এটা কিন্তু বুঝার বিষয়। খালি রিশান মিস আর রিশান মিস, তবে এখানে কিন্তু একসঙ্গে দুটি নৌকায় রিশান মিস।